বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা লোভাতুর দানব। সারি সারি গাছ লাগিয়ে গড়লে নগর যেটি, মানুষ তাতে বাঁচল সুখে, নরক এখন সেটি। সরকারি এক দস্যু এসে গাড়ল ঘাঁটি হেথা, নির্বিচারে নিধন হলো গাছগাছালি সেথা। লোভাতুর ওই দানব এসে ক্ষমতার বলে বেচে দিল সেই সম্পদ দুষ্ট নিয়ে দলে। দেখল মানুষ, কাঁদল শুধু অসহায় হয়ে, দস্যু এখন নিজ রাজ্যে পরিবার লয়ে। হত্যা লীলায় অভিশাপ যত কুড়ালি পাষণ্ড, সেই পাপেতে পরিণাম তোর হবে লণ্ড ভণ্ড। নমস্কার বন্ধুরা।